গ্রহ 2.5 বছর থাকে, তেমনি বৃহস্পতিও কিন্তু বৃদ্ধ গ্রহ, এক একটা ঘরে 1 বছর করে থাকে।
এক একটা ঘরে বলছি। হুম
আবার কোনো সময় পিছিয়ে যায়, এগিয়ে যায়, সেটা তো আলাদা ব্যাপার।
হুম
তো যাই হোক, তো এখন আমি বলবো শনি নিয়ে, এই তোমার বৃহস্পতি নিয়ে। বৃহস্পতি বৃদ্ধ গ্রহ এবং জ্ঞানের কারক, আর বৃহস্পতি হলো গুরু গ্রহ, দেবগুরু বৃহস্পতি। আবার এই বৃহস্পতির আশীর্বাদ, আপনার গুরুর যদি আশীর্বাদ আপনার মাথায় থাকে, আপনি বৈতরণীয় পার হয়ে যাবেন। সেই জন্য গুরুর আশীর্বাদের ভীষণ প্রয়োজন। তো সেই গুরুই কিন্তু এইবার আশীর্বাদ করবে কাদের কাদের
মানে বৃহস্পতির আনুকূল্য মানে হচ্ছে গুরুর আশীর্বাদ লাভ করা।
আশীর্বাদ। হ্যাঁ, এবার কারা কারা পাবে আর কবে থেকে পাবে?
আচ্ছা, কারা কারা পাবে? আচ্ছা, তার আগে একটু বলে দিই যে যারা আজকে live অনুষ্ঠানে ফোন করবেন, আমরা তিনজনের মতো ফোন নিতে পারবো আজকে।
হ্যাঁ,
দ্রুত ফোন করা শুরু করুন, এবং যারা মনে করছেন যে ফোনের দরকার নেই, আমরা প্রচুর অনুষ্ঠান দেখেছি, আমরা সরাসরি বুকিং করতে চাই, তারা নিচের নাম্বার 7596853615-এ সরাসরি বুকিং করে চেম্বারের জন্য কনফার্ম করতে পারেন। কোথায় কবে কোন চেম্বার রয়েছে আমি একবার বলবো ঠিকই, কিন্তু তার আগে পুরো প্রোগ্রাম জুড়ে এই যে নিচে স্ট্রিপটা, হলুদ যে স্ট্রিপ, এর মধ্যে কিন্তু চেম্বার ডেট এবং কোথায় কবে চেম্বার যাচ্ছে আপনারা সেখান থেকেও দেখে নোট করতে পারেন। এসো আমরা আলোচনা আসি।
এই দেখো, 14ই মে কিন্তু বৃহস্পতি ঢুকে যাচ্ছে মিথুনে।
হুম হুম
আর এই ঢুকে যাওয়ার ফলে কারা কারা লাভবান হবে?
হুম
দেখো, বৃষ লগ্নের মানুষেরা লাভবান হবে, বৃষ রাশির লোকেরা লাভবান হবে, এবং তুলা লগ্নের যেহেতু পঞ্চম এবং সপ্তম এবং নবমে দৃষ্টি দেয়, এবার যেখানে যেখানে দৃষ্টি দেবে তার আশীর্বাদ সেখানেই বর্তাবে।
হুম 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 হুম।
তাহলে সেখানে, এখানে হলো পঞ্চম হলো তুলা আর নবম হলো কুম্ভ। তাহলে এই কটা জায়গায় যখন দৃষ্টি পড়বে তখন এই ঘরের যারা বাস করছেন, যে রাশির লোকেরা বা লগ্নের লোকেরা, তারাই উপকৃত হবে। হ্যাঁ, এইবার আপনি বলবেন যে উপকৃত হবে, আমি তো হতে পারলাম না। অনেক মানুষ আছে এরকম বলতেই পারেন আপনারা। কারণ দেখুন, আপনারা জানতে হবে যে যে গ্রহটা আপনাকে ভালো ফল দেবে সেই গুরু কি আপনার ভালো অবস্থায় আছে? যদি সেই গ্রহ দুর্বল থাকে, আপনার মা চাইছে আপনাকে একটা ভালো স্কুলে ভর্তি করবে, ভালো জায়গায় বিয়ে দেবে, এমন ভাগ্য সকলের হয় না যে বিনা পয়সায় তুলে নিয়ে গেল বিয়ে করে। তাহলে সেখানে যদি গুরুর আপনার আশীর্বাদ থাকে আর গুরু যদি শুভ অবস্থায় থাকে, আপনি আশীর্বাদ পেতে বাধ্য। তাই সেই জন্য সেটাও দেখবেন যে আপনার বৃহস্পতি কী অবস্থায় আছে। তাহলে যাদের নাকি লগ্নে আছে তাদের শরীর স্বাস্থ্য ভালো যাবে, সব দিক থেকে তারা লাভবান। এবং বৃষ লগ্নের কিন্তু দ্বিতীয় হয়ে যাচ্ছে বৃহস্পতিটা। এর ফলে কি হবে? তার অর্থভাগ্য ভালো হবে। তার আগে যেরকমভাবে মানে কটু কথাবার্তা বলা, এইসব বলা, তার বাক্যটাই মানে কথার ভাষাটাই ভালো হয়ে যাবে, বোলটাই তার আলাদা হয়ে যাবে। হ্যাঁ, এবং যাদের নাকি মীন লগ্নের, মেষ লগ্নের,
আচ্ছা, মিন মেষ একটুখানি পরে বলো, শেষ রাশি আর প্রথম রাশি, মিন আর মেষ। অনেকে মেষ তারা মানে টেনশন করছেন। আমাকে আজকে একজন ফোন করেছিলেন যে মেষের আজকে থেকে তো 7.5 শুরু হলো, হ্যাঁ, আর মিনের তো গোচর চলছে।
হ্যাঁ হ্যাঁ।
এখন ব্যাপার হচ্ছে যে এই জায়গায় দাঁড়িয়ে কার কি ফল, মিন আর মেষ, যেটা দিদি শুরু করতে।